আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আজকের লাইভে মরুর বুকে প্রকৃতির তীরভূমি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে মরুভূমির দেশটা এখন আর মরুভূমির দেশ নেই, খুব সুন্দর আমাদের দেশের মতো হয়ে গেছে। দেখেন এই দেশের রাস্তাগুলো কত সুন্দর। আমরা একটা ব্রিজের উপরে আছি এখন। এই যে সাইড কি অসাধারণ ব্রিজের মাঝ জালি দিয়ে রাখছে, কেউ যদি শয়তানি করে মানে ই করে মানে ফাজলামি করে বাচ্চা টাচ্চা কিংবা কেউ যদি বাইরে যায় তাহলে তো একদম শেষ লাইফ। অনেক সেফটি। দেখেন এখানে ব্রিজগুলো কত সুন্দর, অসাধারণ, কি সুন্দর ব্রিজ দেখছেন। তো আসলে এই জায়গাটার মাঝে আমি প্রতিদিন সকালবেলায় আসি হাঁটতে, এক্সারসাইজ করতে। তো আজকে আপনাদেরকে এখানের প্রকৃতির সৌন্দর্যগুলো দেখাবো। এই যে কি অসাধারণ, এটা কি মরুভূমির দেশের মতন বোঝা যায়? আর এই দেশের রাস্তাগুলো দেখেন কি অসাধারণ, কি সুন্দর। ব্রিজের সৌন্দর্যটা বাইরের থেকে কি অসাধারণ লাগতেছে। সূর্য মামা যাওয়ার সময় হয়ে আসছে, কি অসাধারণ, জাস্ট ওয়াও, দারুণ। এখন খাজুর গাছের আগার উপরে দাঁড়াই আছি, কত বড় খাজুর গাছ, অনেক বড় একটা ব্রিজ। আর এটা হচ্ছে আমাদের দেশের তেঁতুল গাছ। এখন এই দেশে দেখেন, বাস্তব কথা বলতেছি, এই যে তেঁতুল গাছ দেখেন, এরকম একটা অবস্থা। খুব সুন্দর আসলে এই পার্কটা, দেখেন কি অসাধারণ, অ্যামেজিং। এখানে মানুষে বিকেল বেলায় ঘুরতে আসে। সালাম আলাইকুম। বিকেল বেলায় ঘুরতে আসে সবাই, এক্সারসাইজ করতে আসে। এটা স্কোয়ার 4 কিলোমিটার এই পার্কটা অনেক বড়, এরকম একটা ব্যাপার।
খুব সুন্দর। আর আজকে বাতাসও খুব সুন্দর একটা বাতাস বইতেছে। এখন এখানে কিন্তু গরমের দিন। এখানে আবার একটা কথা বলি, এই যে এখানে লিফট আছে কিন্তু, ব্রিজের ওই যে দেখেন লিফটের দরজা দেখা যাচ্ছে, লিফটে আসতে পারবেন। আবার এই যে এইগুলা মানে হাইটা ওঠার জন্য এই যে সাইকেল নিয়ে ইয়ে নিয়ে, এই যে এক ভাই আসতেছে অলরেডি সাইকেল নিয়ে, মানে আসতে পারবেন। আবার যদি আপনি মানে এরকম দাদুর মতন বয়স্ক হয়ে যান তাহলে লিফটে আসবেন এরকম আসলে। আর এই দেশে বেশিরভাগ ঔষধি গাছগুলা লাগাই রাখে, যে এটা এই গাছটা আছে না, এই গাছটা যে পাশে একটা আছে, এই যে আর একটা, এটা আসলে জ্বর হলে মানে মানুষের যদি জ্বর হয়, পাতাটা যদি গরম পানির মাঝে ই কইরা ভাপ নিতে পারে, আসলে সর্দি কাশি জ্বর এগুলা ভালো হয়ে যায় এরকম। তো এই দেশে মানে সবজি গাছ, এটা হচ্ছে আমাদের দেশের পার্কের মধ্যে লাগাই রাখছে। আর এই কি না বলে এটা দিয়ে আসলে তরকারিকে অনেকে ভর্তা বানায়, আমি নামটা ভুলে গেছি। এই যে এইগুলা, আর এগুলা তো আপনারা চিনে নেই। খুব সুন্দর এই যে ফুল, ফুল গাছ, ফল গাছ, এটা সেটা, খেজুর গাছ, এগুলা আসলে ওনারা লাগায় বেশি। আর এই যে একটা বসার জন্য ঘর, খুব সুন্দর। এগুলো অ্যাকচুয়ালি লাইট লাইট লাগাই রাখছে। আর এখানে নিষেধ আছে, এই যে দেখেন কি সুন্দর বোর্ড দিয়ে রাখছে, মানে আপনি ঘাসের উপরে আগুন ধরাইতে পারবেন না, কোনো চুলাই করতে পারবেন না, আবার এই সাইকেল নিয়ে ঘাসের উপরে যেতে পারবেন না, আর এই যে হাঁটতে পারবেন না, মানে ই করতে পারবেন না, ওই বসার জায়গা অন্যদিকে আছে। আর এই যে এগুলা কবুতর। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই দেশে পশু পাখিদের খুবই আদর যত্ন করে, খুবই ই করে এরকম। আর এটা হচ্ছে পাশে একটা মসজিদ, মসজিদের পার্ক এরকম। এই যে এটা হচ্ছে মসজিদ, এখানে মানে নামাজ পড়ার জন্য। আর এই যে এগুলো পার্ক, এই দেশে পার্ক, গাড়ি পার্কগুলা মানে একদম পারফেক্ট থাকতে হবে। গাড়ি পার্ক মানে যারা আসবে ওরা গাড়ি যেন পার্কিং করতে পারে। আবার মানে এখানে আসলে সব কিছু অন্যরকম, খুব সুন্দর, জাস্ট ওয়াও।
যে আমাদের দেশের মতো একদম প্রকৃতির সৌন্দর্য। যে দেখেন কি সুন্দর গার্ডেন করে রাখছে। আর এই যে এগুলা বসার জন্য কি সুন্দর ডিজাইন করছে বসার জন্য। এগুলা ফুল গাছ, এগুলা কিন্তু অরিজিনাল ফুল গাছ, হ্যাঁ, গেট বানায় রাখছে। এই যে এখানে যে বাচ্চারা খেলাধুলা করতেছে এরকম। আসলে পুরাটা যদি আপনাদেরকে দেখাইতে যাই, এই যে মেয়ে ছেলেরা ইন্ডিয়ান হবে। এখানে হাঁটা কিন্তু অ্যালাউড নাই, ওনারা হাঁটতেছে খালি পায়ে দুপা ঘাসের উপরে, এরকম ব্যাপারটা। এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছু আছে। এই যে বাচ্চাদের খেলাধুলারই কি সুন্দর বাচ্চাদের খেলাধুলা করার জন্য। পার্কের রাস্তাগুলো দেখেন কত স্পেশাল ভাবে ই করছে, কত সুন্দর করে করছে। তবে এদেশে বেশি মজা হয় আপনার শীতের দিনে, গরমের দিনে একটু গরম। এই যে দেখছেন কি সুন্দর পরিবেশ, ময়লা পাইবেন না মানে এরকম। আর এগুলো সব রেস্টুরেন্ট, এগুলা রেস্টুরেন্ট মানে পার্কে এসে আপনি খাওয়া দাওয়া করার জন্য। আর ওই যে মানুষ বসে আছে, বসে রয়েছে। এই যে মানুষ হাঁটতেছে, পুরুষ মহিলা সবাই। এই যে, আর এটা হচ্ছে একটা মাঝখানে একটা মানে সর পানি থাকে সবসময়, ওনারা গাছ লাগাইছে, মানে পানি জাতীয় যে গাছগুলো, এগুলা। কি সুন্দর ভিউ, খুবই অসাধারণ। আর আপনাদেরকে সামনে একটা জিনিস দেখাবো, ওই যে ঘর বানায় রাখছে। আসলে এখানে মহিলারা কয়েকজন ফ্যামিলি আছে, খুবই অসাধারণ দেখেন।
এই যে রাস্তাটা গেছে, ওই যে ঘরটার মাঝে যাব। আর এই যে সামনে হচ্ছে বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কি সুন্দর, এই যে পানি সবসময় এগুলা পানির গাছ ওনারা কিন্তু নিজেরাই এগুলা লাগাইছে। এই প্রতিদিন সকালবেলা এখানে 20 জন 25 জন লোক কাজ করে কিন্তু এইখানে পানিতে নাইমা এই গাছগুলো, এই যে ছোট ছোট যেগুলা, এগুলা এই মনে হয় 2-3 মাস আগে লাগাইছে। আর এগুলো অনেক দিন হয়েছে, 2-3 বছর। ওইদিকে আরো বড় বড় গাছ হয়ে গেছে। আর এইদিকে এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজ দিয়ে পানি আসে, কি অসাধারণ। এই যে চারোদিক দিয়ে ঘুইরা এই দেখেন, যে ওই কাঁকড়া দেখেন, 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 কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে পাথর চিপা দিয়ে ঢুকতেছে সমানে কাঁকড়া। এই দেশে বহুত কাঁকড়া পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর, এটা একটা হোটেল। এখানে বড় বড় ভিআইপিরা আইসা থাকে। আমাদের 2014-তে নাকি 12-তে, আমি ভুলে গেছি আসলে, নাকি 2007-এ, আমি সরি আমি ভুলে গেছি, সরি না 7-এ না, 2004-এ কিংবা 3-এ হবে, 2003-এ কিংবা 4-এ বেগম জিয়া লন্ডনে গেছিলেন। লন্ডন থেকে আইসে এই যে এই হোটেলে উনি ছিলেন একদিন। আমরা অনেকেই গেছি দেখা করতে, আসলে অনেকে দেখা করতে পারছে, অনেকে পারেনি, যেহেতু এটা 5 স্টার হোটেল, এখানে সবাই তো আর ঢুকতে পারে না। তো আমরা কয়েকজন দেখা করছিলাম এই যে এই হোটেলটাতে উনি এখানে ছিলেন অনেকক্ষণে, মনে হয় 10 ঘন্টার মতন ছিলেন। তো এরকম ব্যাপার। আর এটা হচ্ছে বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি আসলে ইটা ভুলে গেছি, 3 না 4 আমি শিওর বলতে পারি না। এই যে বিমান যাচ্ছে, এই যে দেখেন অনেক বড়, এটা অ্যারাউন্ড 4 কিলোমিটার, 4 কিলোমিটার অ্যারাউন্ড, অনেক বড়, অনেক সুন্দর। আসলে পুরাটা ঘুরে দেখাইতে গেলে অনেক টাইমের প্রয়োজন। তো এটা মনে করেন যে এই যে কি দারুণ, দেখছেন, খুবই অসাধারণ। তো আচ্ছা ঠিক আছে, আমরা ওই দিকে একটু যাই। এই তবে এই যে পার্কগুলো আছে, এখানে সিকিউরিটি আছে, ক্যামেরা আছে, আছে, কোনো একদম নিরাপদ, কোনো ধরনের কোনো কিছু নাই। যার যেমন যে আসবে, আপনি হাঁটতে আসছেন হাঁটেন, এক্সারসাইজ করবেন করেন, যা ইচ্ছা তা করেন। কেউ ঘুরতে আসে, খাওয়া দাওয়া করে, ফ্যামিলি নিয়ে এখানে বসে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বিকেলবেলায় সময়টুকু পার পাস করে, একটু হাঁটাহাঁটি করে, এরকম। তবে খুব সুন্দর সামনে একটা ব্রিজ আছে, আপনাদেরকে ওইটা দেখাবো। এই চরের উপর দিয়ে মানে পার্কে পাস হওয়ার জন্য একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখাবো, খুব সুন্দর। এই যে বেঞ্চগুলা দিছে মানুষ বসার জন্য, এরকম সমানে আছে। এই যে এরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে বিকালবেলা হাঁটাহাঁটি করার জন্য। এই যে এরা হচ্ছে মানে এখানে আপনার মানে এই ইয়েতে সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছে। আর এ রয়েছে মিস্টার পাকিস্তানি, এরা বসে আছে, হাওয়া খাইতেছে। আর এই যে বেঞ্চ দেয়া রাখছে, বিভিন্ন ধরনের বেঞ্চ। তবে এখানে একটা ঝর্ণা আছে, ওই যে এই যে এটা একটা ঝর্ণা, ঝর্ণাটা কেন অফ করে রাখছে জানি না। এগুলা এখানে রেস্টুরেন্ট আছে, আবার টয়লেট, এই যে এটা এখানে ওয়াশরুম, এরকম চারোদিক দিয়ে আছে। আবার ওই যে ওইখানেও আছে ওয়াশরুম, আবার ওই দিকে গেলেও আছে, তারপর দিয়ে মসজিদে তো আছেই। মানে কোনো সমস্যা নাই পার্কে আপনি আসলে কোনো সময়। এই যে এরা এক্সারসাইজ করতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর সিস্টেম। মানে এখানে এই যে দেখছেন কি সুন্দর, মানে প্রাকৃতির যে সৌন্দর্য আসলে দেখলে, আর রাস্তাঘাটগুলো কত সুন্দর, যে এমন করে রাখছে। আবার এটা আরেক সিস্টেম, রোদ্রের মাঝে মানুষজন বসতে পারে এরকম একটা ব্যাপার। যে দেখেন এরা জিম করতেছে, নিয়ে এক্সারসাইজ করতে আসছে, কেউ এক্সারসাইজ করে। এই যে এটা হচ্ছে ঝর্ণা, তবে ঝর্ণাটা এখন কেন বন্ধ তা জানি না। দেখছেন কি সুন্দর ফুল গাছ, পাশে এয়ারপোর্ট, বিমান ওঠানামা করতেছে। আর গাইস আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই যে সামনে যে লাল এই বিল্ডিংগুলো দেখতেছেন, এই যে গোল্ডেন কালার এই বিল্ডিংটা দেখতেছেন, অ্যাকচুয়ালি এটার ভিতরে গালফ এয়ারের যে কেবিন ক্রু ট্রেন করা হয় কেবিন ক্রুকে, মানে এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় বিমানের, আসলে এই যে এটার ভিতরে দেওয়া হয়, ঠিক আছে। এবার কিবা কোনো ধরনের ইমার্জেন্সি যদি কিছু হয় তখন কিভাবে মানে যারা গেস্ট বিমানে তাদেরকে সেভ করব, কিবা কীভাবে মানুষের সাথে করবো, আসলে এই যে এটার ভিতরে শেখানো হয়। এটার ভিতরে একদম পুরোপুরি কয়েকটা বিমান আছে। আর এই যে দেখছেন কি সুন্দর পার্কের পরিবেশ, অনেক বড় পার্কটা, অনেক বড়, পুরোটা দেখানোর আসলে নেই। কি সুন্দর, মানে এরকম এই তাল গাছ লাগাই রাখছে আমাদের দেশে। তবে একটা জিনিস, এই দেশের আরবি বাচ্চারা অনেক দুষ্ট, ঠিক আছে, আবার অনেক আছে ভালো আছে, দুষ্ট বেশি। যে কত সুন্দর পার্ক, খুব সুন্দর, এখানে সিস্টেমগুলো অনেক অসাধারণ। এই যে দেখেন, আর এটা হচ্ছে মানে গার্বেজ ব্যাগটাকে এটার ভিতর রাখে, মানে সর্বদিক দিয়ে মানে ওনারা আসলে সব কিছু ইয়ে রাখে। আর যে এই যে এটা দেখছেন, এখানে মানে যারা আসবে পার্কে জুস মুস কিছু খাইলে ময়লা ফালানোর জন্য এরকম একদম ওই যে ওই আর একটা 10 ফিট 15 ফিট পর পর একটা আছে। আর আপনাদেরকে একটা ব্রিজের কথা বলছি, ওই ব্রিজটা ওই যে সামনে কাঠের ব্রিজ, অনেক সুন্দর, মানে কাঠের পোল আর কি, কেউ পোল কেউ ব্রিজ যাই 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 বলেন আর কি। ফুল ঝইরা গেছে, সিজন শেষ। তবে এখানে অনেক মাছ, পশু পাখি, বগের অভাব নেই। এদেশে পশু পাখি কিংবা এই ধরনের জায়গায় মাছ ধরা অ্যালাউড নেই। সর্ব জায়গায় ক্যামেরা আছে। যারা আসলে অ্যাকচুয়ালি গাড়ি নিয়ে আসে তারা এই যে এই দিক দিয়ে ঢুকে, দেখছেন, এই যে গাড়ি নিয়ে এই দিক দিয়ে ঢুকে। এখানে সিকিউরিটি ইয়ে আছে, যে এখানে সিকিউরিটি আছে, মানে কোনোভাবে কোনো কিছুর ই করা যাবে না। এই যে মানুষ হাঁটতেছে, হ্যাঁ এরকম।
এই যে দেখেন কি সুন্দর, এরকম এরকম বড় বড় হয়ে গেছে ওইদিকে, ওইদিকে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তবে আপনাদেরকে ব্রিজটা দেখানোর জন্য আসলে অ্যাকচুয়ালি আমি এদিকে আসছি। তবে আপনারা যদি কেউ জানেন একটা জিনিস, মানে এই যে এই দেশের মাঝে মানে তাল গাছটা কেন এমন লাগায় তা আসলে আমি জানি না। খেজুর গাছ তো ওনাদের দেশের এটা ঐতিহ্য, কিন্তু তাল গাছ কেন এরকম লাগায়? মানে সমান আপনি যেদিক দিয়ে যাবেন তাল গাছের অভাব নেই, খেজুর গাছের থেকে বেশি তাল গাছ এই দেশে। আগে এরকম ছিল না, এখন এই আজকে মনে হয় 10-12 বছর থেকে অবশ্যই এটার মাঝে কোনো কিছু আছে। তার কারণে ওনাদের দেশে যে কোনো একটা গাছ লাগাইলে ওই গাছটা পরীক্ষা কইরা ওটা কোনো কি গাছ কি আসে বিষয়গুলা পরীক্ষা করে ওনারা আসলে লাগায় এরকম। এই যে আমরা ব্রিজটার সামনে এসে পড়ছি, অনেক সুন্দর একটা ব্রিজ, খুব সুন্দর এই কাঠের ব্রিজ আসলে এটা, কি অসাধারণ। এই যে আপনার ব্রিজটা মিটার, মানে এই দেশে কিন্তু মিটার হিসাবে 100 মিটার লম্বা। এই যে দেখছেন কি অসাধারণ পাশে। আর এটা হচ্ছে ওই যে হোটেল, এখানে ফুল মানুষ দৌড়াইতে দৌড়াইতে অবস্থা খারাপ। তবে আমি আসলে সকালবেলা আসি, বিকেলবেলায় আসি না। আমি সকালবেলায় একদম ভোরে, তখন ঠান্ডা থাকে আর বাতাসটা অন্যরকম। মানুষ আসলে ভোরবেলা তো একটা মানুষ থাকে না, তো ভোরবেলায় মানে এক্সারসাইজ করতে কিংবা দৌড়াদৌড়ি করতে খুবই ভালো লাগে। আমি এই কারণে সকালবেলা আসি, আমি বিকেলবেলা আসি না। এই দেখছেন কি সুন্দর, ওইদিকে এমন বন জঙ্গলের মতো এই গাছগুলো কি গাছ আসলে আমি জানি না, তবে খুবই সুন্দর একটা স্মেল আসে এই গাছগুলোর থেকে। হ্যাঁ, মানে সেন্টের মতন, খুব পারফিউমের মতো একটা স্মেল আসে, খুবই অসাধারণ। ওইদিকে এরকম এই যে সিকিউরিটি, জায়গায় জায়গায় সিকিউরিটি আছে এরকম। মানে অনেক বড় এই ব্রিজটা আসলে পানির উপরে ওনারা মানে ব্রিজটা করছে, ডিজাইন সৌন্দর্যের জন্য। আবার এই যে পিলারগুলো দেখছেন, এগুলা আসলে লাইট। এখন আসলে ব্রিজটা ওনারা ই করতেছে, রং করতেছে। হ্যাঁ, এই কারণে এই যে ই দিয়ে রাখছে পিলারগুলাতে, এই পেঁচায় রাখছে, কেন পিলারে কালো রং, তো এই রংটা যেন না লাগে এই কারণে নতুন করে বার্নিশ করতেছে। খুবই অসাধারণ।
দেখছেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তবে এদেশে একটা জিনিস কি আমি বুঝি না, দেশে মানুষ মানে বেশিরভাগ মেয়েরাই, ছেলেরা না মেয়েরাই, মানে মোবাইল নিয়ে, মোবাইল এত ই করে বাইরে ভাই, মোবাইল ছাড়া এরা বাঁচেই না, সারাক্ষণ সেটিং করতে থাকে বেশিরভাগ গাড়ির মাঝে। এখন এই দেশে গভর্নমেন্টে খুবই কড়াভাবে, খুবই স্ট্রংভাবে আইন করছে, মানে যারা গাড়ি চালানো অবস্থায় মোবাইল শুদ্ধ ধরা খাইব, মোবাইলে কোনো ধরনের ই পাইব, তাইলে এদের অনেক বড় ধরনের জরিমানা করব। ট্রাফিক রুলস খুবই স্ট্রং করছে, মানে গাড়ি চালানো অবস্থায় এরা বেশিরভাগ মোবাইল নিয়ে সেটিং করে, অনেক টাকা জরিমানা এবং কি জেলও কাটতে হইব এরকম। তবে এই দেশে আইন অনেক স্ট্রং এরকম। এই যে ব্রিজটা পার হলাম, এই যে এটা হচ্ছে বাহরাইন এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখছেন গার্ডেন পার্ক, এই যে লাল দেখতেছেন এটা কিন্তু পঞ্চের মতন একটা পার্ক। এই যে যেটা বাহরাইন এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তবে এদেশে মানুষের একটা সমস্যা, এরা বার্গার, কেএফসি, ম্যাকডোনাল্ড এমন খাওয়া খায়, বাবারে বাবা, খাওয়ার কারণে এখন বর্তমানে, আগে কিন্তু কিরকম পার্কে মানে দৌড়াদৌড়ি করা, ইয়ে করা এগুলি ছিল না, এখন এগুলা নতুন কইরা মানে শুরু হয়েছে। বেশিরভাগ এই যে করোনার হয়েছে, সবাই ছোট বড় সবাই এখন হাঁটতে হয়, ই করতে হয়। আগে কিন্তু এরকম করতো না, আগে শুধু খাইতো আর ঘুমাইতো বাস। না, এতে টাকা পয়সার অভাব নাই, সবাই দেশে সবাই বড় লোক, এদেশের গরিবও আমগো দেশের বড় লোকের চেয়ে বড় লোক এরকম। এয়ারপোর্টটা খুব সুন্দর ভিতরে।
এইরকম। ওই যে ওই পাশে রোড দিয়ে গাড়ি আছে, গাড়ি যাওয়া আসা করে। খুব সুন্দর। ওই যে একটা কাঠের ব্রিজ, আর আবার দেখছেন কত উঁচা, রাউন্ড করে, খুব সুন্দর ব্রিজটা কিন্তু। তবে অনেক দূরে কাছে যাইতে পারলে খুব সুন্দর লাগতো। আগে দৌড়াইতো না এরকম, এখন বার্গার খাইয়া দৌড়াইতে হয়। বার্গার, কেএফসি, ম্যাকডোনাল্ড এইগুলা খাইয়া ভাই এমন খাওয়া খায় এরা, কি বলুন। দেখছেন এয়ারপোর্টটা কত সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর একটা এয়ারপোর্ট। এখন আমরা যেখানে হাঁটতেছি, আমি যখন নতুন এই দেশে আসছি, এই জায়গাটা পুরোটাই এয়ারপোর্ট সুদাই এই যে এইগুলা পুরা সাগর ছিল। এখান তো মানুষ দিনের বেলায় ভয়ে আসতে পারত না, পুরা সাগর, আপনি কোনো ই ছিল না। তবে এই দেশটা আগে অনেক ছোট্ট ছিল, এখন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখছেন ঘর বানায় রাখছে কি সুন্দর বসার জন্য, মানে রোদ বৃষ্টির জন্য এরকম অনেক ডিজাইনের ঘর টর করে রাখছে মানুষের বসার জন্য, ই করার জন্য। আবার কাঠের খাজুর পাতার ছানি দিয়ে, খুবই অসাধারণ। দেখেন এই দেশের মাঝে কারেন্টের কোনো সমস্যা নাই। তারপর দিয়ে যে লাইটগুলো দেখতেছেন পিলারের পার্কের মাঝে ছোট ডিম টিম টিম চলতেছে, এইগুলা কিন্তু সোলারের লাইট, ঠিক আছে। এই যে লাইটগুলো সোলারের লাইট। আর আমাদের দেশে কারেন্টে এত সমস্যা, এই দেশে তো এদের মনে করেন যে পেট্রোল দিয়ে এরা অ্যাকচুয়ালি, এই আমাদের দেশে তো পানি দিয়ে কারেন্টে তৈরি হয়, এই দেশে কারেন্ট তৈরি হয় পেট্রোল দিয়ে, মানে ইয়ে আপনার জেনারেটর থেকে, বড় বড় জেনারেটর থেকে এই দেশে কারেন্ট তৈরি হয়। তার কারণ ওনাদের দেশে পেট্রোলের তো অভাব নেই। এটা একটা ছোট্ট একটা মসজিদ, এই যে দেখেন, মানে যে কিছুক্ষণ পর দিয়ে আজান দিবে এখানে নামাজ পড়তে এরকম। আর আরেকটা কথা বলে রাখি, এই যে জিয়া গাছ, এটাকে বলা হয় জিয়া গাছ। আমাদের দেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের সরকারের উপহার দিছিল, মানে সৌদি সরকারে। আর সৌদি সরকারে দেওয়ার পর দিয়ে এখন আরব দেশের সব দেশে, শুধু গেলে এই দেশ না, সৌদি না, শুধু সৌদি বাহরাইন না, আরব দেশের সব জায়গায় এখন এই জিয়া গাছটা, মানে আরবিতে এরা জিয়া গাছ বলে, আমরা তো নিম গাছ বলি। নিম গাছ ভরপুর ভাই, কাউকে কেউ মানে নিজস্বভাবে একটা ই করছে, বাড়ি করছে, ওই বাড়িতে একটা তাল গাছ থাকবে, 3-4টা নিম গাছ থাকবে, 2টা কিংবা একটা খেজুর গাছ থাকবে, মানে মিনিমাম কমের পক্ষে এইগুলা থাকবেই, ঠিক আছে। এই যে একটা একটা ঝর্ণা, এরকম চারিদিক দিয়ে ঝর্ণা আছে অনেক। মানে এরা সৌন্দর্য কি করা লাগে আসলে সব কিছু করে রাখছে এরকম। এই যে এয়ারপোর্টের সামনে দেখেন, এই দেশে ব্রিজগুলা, এয়ারপোর্ট, এই যে ওভার ফ্লাইওভারগুলা দেখেন, কত সুন্দর ফ্লাইওভারগুলা, কি ফিনিশিং। মনে হয় মানুষে আমাদের দেশে ঘরের ভিতর বিল্ডিংয়েরও এত ফিনিশিং দেয় না, শুধু ফ্লাইওভারগুলা এত সুন্দর। ভাই একটা কথা বলি, কেউ মনে কিছু নেবেন না, আসলে যেই দেশে মন্ত্রী মিনিস্টাররা মানে নিজের চিন্তা করে না মানুষের চিন্তা করে, ওই দেশটা এমনই হবে, এরকম সুন্দর হবে। ভাই এই দেশটা সিঙ্গাপুর কি জিনিস, সিঙ্গাপুরের চেয়ে বেশি সুন্দর। ঠিক যেই দেশের মন্ত্রী মিনিস্টাররা মনে করেন যে নিজের পেট ভরার লাগিয়া মানে এই কাজ মানে মন্ত্রিত্ব করবে, ইলেকশন করবে, রাজনীতি করবে, শুধু খালি নিজের পেট ভরার লাগিয়া, ওই দেশের হালত কেমন হবে সেটা তো আমাদের দেশ দিয়ে বুঝাইতে পারতেছে। যাক, সো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি লাইভটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। আজান দিয়ে ফেলছে, তো এখন রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।